Hello guys, welcome to my channel B K Birbhum. আমি বৈশালী চলে এসেছি তোমাদের সামনে আজকের জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কী নিয়ে সেটা তোমরা শুনে নিলে, থাম্বনেল বুঝে নিলে।
এই যে গুড মর্নিং দাদু।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাকে দেখলে সে ছিলেন আমার হাজব্যান্ড।
আর বাবা।
একদম রাত্রেবেলা এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। কেন দিয়েছে সেটা তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। আর তারপরে যিনি ছিলেন তিনি হলেন আমার পিসামশাই, মানে আমার ঠাম্মার জামাই। তো দুই জামাই হাজির হয়ে গেছে একদম। এই যে এখানে মামাও চলে এসেছে, কালকে রাতেই এসেছে মামাও। মামা আর হিয়ার পাপা দুজনেই কালকে রাতে এসেছে। তো যাই হোক, ওরা রাতে এসেছে। আজকে যেহেতু ষষ্ঠী, সেই নিয়ে আমাদেরকে তোড়জোড় করতে হবে। সকাল সকাল রান্না বান্না সব দেখলে বসে পড়েছে, রান্না হচ্ছে ওইদিকে। রান্না টান্না করার পর সব ষষ্ঠী তলায় যাবো। এবছর আমাদের ষষ্ঠী হবে না, কারণ আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, আমাদের কাল অসহ্য রয়েছে, সেই জন্য এবার আমার প্রথম ষষ্ঠী হতো, কিন্তু মারা যাওয়ার জন্য এবছর আর ষষ্ঠীটা হবে না। তো ষষ্ঠী হবে না বলে কি ষষ্ঠী তলায় যাব না? অবশ্যই যাব। এই যে দেখতে পাচ্ছ সব জামা কাপড় আমরা বের করে রেখে দিয়েছি। আমার মেয়ের, আমার হাজব্যান্ডের জামা কাপড় রেডি করে দিয়ে আমি স্নান করতে চললাম। স্নান টান করে এসে আমি রেডি হয়ে উঠতে লেগে গেলাম। আমার মেয়ে অনেকগুলো জামা পেয়েছে, কারণ তার পাপা একটা দিয়েছে, তার বড় মা একটা জামা দিয়েছে, তার দাদুভাই একটা জামা দিয়েছে। কিন্তু ভাবলাম ওর বড় মার জামাটাই পরাই, কিন্তু ওর বড় মার জামাটা হালকা ছিল, সেজন্য ওটাই পরালাম। রোদের মধ্যে ওটাই ভালো লাগবে। আর আমার মেয়ে লাল জামা নিয়ে খুব টানাটানি করছে, বাচ্চা ছেলে তো লাল জিনিসটা একটু বেশি পছন্দ করে, সেজন্য ওকে লাল জামাটা পরেছি। আর আমি এই যে লাল পাড় সাদা শাড়িটা পরেছি, জামদানিটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার একটা দিদিভাই, তো এইটা যেহেতু নতুন ছিল সেই জন্য এই শাড়িটাই পরে নিয়েছি, আর অন্য কোনো নতুন এক্সট্রাভাবে নেওয়া হয়নি। তো এই শাড়িটা পরে আমি রেডি হতে লেগে গেলাম, মেকআপ টেকআপ করতে লেগে গেছি। বোনরাও রেডি হচ্ছে। এখানে একটা আমার কাছে আছে, একটা নিচে, আর দুটো নিচে আছে। আর এই যে এখানে আমার মেয়ে সব জিনিসপত্রগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। আমার বাবা চলে এসেছে, স্নান টান করতে গেল। বাবা স্নান টান করে, বাবা অবশ্য ষষ্ঠীতলায় যাবে না, বাবা ঘরেই থাকবে। পিসামশাই যাবে, আমার বর যাবে, আমার মেয়ে যাবে, আর আমাদের বাড়ির সবাই যাবে মোটামুটি, ছেলেরা বাদ দিয়ে। আমার ভাইকে যখন বলা হয়েছিল ষষ্ঠীতলায় যাবি না, ও বলেছে ও ও কার জামাই, ও কেন ষষ্ঠীতলায় যাবে। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেলাম, প্রায় রেডি হয়ে গেছি। রেডি টেডি হয়ে এবার আমরা বেরিয়ে যাব। তো তোমাদের আমার রেডি হওয়ার ফাইনাল লুকটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেবো। তোমরা বলবে কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে আর সাজুগুজু করে। তো মেকআপ পর্ব চলছে। এই যে আরেকজন চলে এসেছে রেডি হয়ে, তার সাজগোজ দেখাচ্ছে। তো এই আমি ফাইনাল রেডি হয়ে গেছি। চুলটা যেহেতু গরম ছিল চুলটা আর খুলিনি, চুলটাকে ক্লিপ দিয়ে কোনো রকমভাবে আটকে নিয়েছি। তারপরে এই যে ওর পাপাও রেডি হয়ে গেছে। রেডি হয়ে আমরা সবাই এই যে ডালা নিয়ে দেখছো, এখানে মণিমা জেঠিমা দাঁড়িয়ে আছে, আর পিসিরা আগে এগিয়ে গেছে, আমরাও আসছি, বেরিয়ে পড়লাম পিছন পিছন। এই যে দেখতে পাচ্ছ সামনে ওর দাদু ছিল। তো ষষ্ঠী তলায় চলে এসেছি। এখানে ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, কারণ এখানে সাতটা থেকেই শুরু হয়ে যায়। সাতটা থেকে পুরোহিত মশাই থাকেন, প্রায় তিনটে চারটে অবধি পুজো চলেই। তিন চারটে বাজে না, খুব জোর হলে তিনটে বাজে, এর থেকে বেশি হয় না। তো এতক্ষণ অবধি একটা দুটো একটা দুটো করে আসতেই থাকে। ষষ্ঠীতলায় এরকম ভিড় থাকে, কমে না চার তিনটে অবধি।
তো আমরাও দেখো চলে এসেছি। অনেকে নতুন ষষ্ঠী করলো এবছর, আমারও নতুন ষষ্ঠী হতো এখানে, তো হলো না। আশা করি সামনের বছর হবে, তখন আমিও আমার মেয়েকে নিয়ে ষষ্ঠী করব। তো যেহেতু ষষ্ঠী হবে না বলে তো ষষ্ঠী না করার উপায় নেই, ষষ্ঠী তো করতেই হবে। সকাল থেকে না খেয়ে পেটে তো ছুঁচোতে ডন মারছে আমার একটু করে। তো পুজো হওয়ার পর আমরা একটু প্রসাদটা খেয়ে নেব। তো এই যে সব নতুন নতুন সব ষষ্ঠী করছে, আমার মেয়েকে নিয়ে গিয়ে ঠাকুরমশাইয়ের কাছে আদর করে নিল, মানে একটু আশীর্বাদ দিয়ে নিল। আর ঠাকুরমশাই একটু ওকে আদর করলো, গড়াগড়ি দেওয়ালো। আর এখানে ঢাক বাজছিল, আমার মেয়ে হাত নাচছিল বলে ওকে নিয়ে একটু নাচাচ্ছিলাম। আর এখানে এই যে সিঁদুর খেলার পর্ব চলে এসেছে।
তোমার রাগী ছেলেটা রেগে দাঁড়িয়ে আছে।
আমাদের এখানে ষষ্ঠী পুজো হওয়ার পর সব জায়গাতেই হয় একটু সিঁদুর ঠেকাঠেকি, সিঁদুর লাগালাগি।
তুলি দেখে নিচ্ছি।
তো এই যে সিঁদুর ঠেকাচ্ছে আমাকে, সিঁদুর হলুদ গলায় ঠেকানো, মেয়েকে ঠেকালো, জামাইদেরকে ঠেকালো। তো এখানে আমার মেয়েকে যখন ঠেকাচ্ছিলাম সরিয়ে নিচ্ছিলাম, ভেবেছিলাম ওকে ভূত করে দিবে জেঠিমা। তো বলছে না না তা করি ছোটো বাচ্চা। তো আমার মেয়েকে একটু তেলের দুধ ঠেকিয়ে দিল। ঠেকানোর পর এই যে পিসামশাই গেছে সুতো বাঁধতে, তো পিসামশাইকে দুই বৌদি মিলে দিয়েছে হলুদ মাখিয়ে, দেখো একদম ভূত করে দিচ্ছিল, পিসা ভয় পালিয়েছে।
দাদুকে কি করছে দেখো,
তারপরে আমার বরকে মাখানোর জন্য বলছিল, তো আমার বর যেহেতু ওনাদের জামাই সেজন্য আমার বরকে তো আর মাখাতে পারে না, ওনারা একটু তেল সিঁদুর গলায় ঠেকিয়ে দিল। কারণ ওনার আমার শাশুড়ি হয়, জামাইকে কেউ ঠেকাবে।
ওরা ভয়ে পালিয়েছে।
আর আমার বরের তো কোনো দিদি বা দা বৌদি ছিল না যে ওকে ভূত করবে। তো যাই হোক, আমার বরের গালটা পরিষ্কারই ছিল, আর আমার গালটা ভূত করে দিয়েছিল সিঁদুরে। তো আমরা এখানে সবাই মিলে দেখতে পাচ্ছি এই যে সিঁদুর খেলার পর্ব চলছে, সিঁদুর মাখছে। এখানে মামন্দির সামনে এখানে দাঁড়িয়েছে, জেঠিমারা ওকে একটু তেল সিঁদুর ঠেকিয়ে দিল।
ঠিক আছে, এখন বেঁচে গেল।
ষষ্ঠী পুজোতে এই তেল সিঁদুরটাই ঠেকায়।
তুলির বর আসবে যখন, তখন মজা লাগবে।
ঠেকানোর পর আমরা ষষ্ঠী পুজো হয়ে গেলে বেরিয়ে যাবো। মেয়ে কাঁদছিল, ওকে খাওয়াতে হবে বলে আমি আগে চলে এলাম।
এ এবার হয়ে গেল ষষ্ঠী শেষ, আমরা বাড়ি যাই।
মা জেঠিমারা আছে, পিসিরা জেঠিমারা ঠাম্মারা থাকলো, আর আমরা দুজন চলে এসেছি।
ওরা সব আসছে। পিসামশাই তাড়াতাড়ি কোথায় হাঁটছে?
আর সামনে পিসা আগে গেল মুখ ধোয়ার জন্য ডালা নিয়ে।
পিসামশাই ভালো।
তো এই যে ফাইনালি সব চলে এলাম, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এ
আর এদিকে আমাদের ঘরে যেহেতু ষষ্ঠী পাতা রয়েছে, সেখানে আগে জল দেবে, তারপরে ফল প্রসাদ সবাই খাবে। তো এখানে ষষ্ঠীকে জল দেওয়ার পর্ব শেষ হবে, তারপরে হবে সুতো বাঁধার পর্ব।
দিকে শুরু হয়ে গেল। মা আমাদের ঘরে ষষ্ঠীকে জল দিচ্ছে, একে একে জল দিচ্ছে।
ষষ্ঠীর সুতো সবাইকে বাঁধবে। আর এখানে পুরোহিত মশাই, মানে আমার বোন বাড়ির পুরোহিত, ওকে দিয়েছে বই পড়তে, ও বই পড়বে, তাই ও ষষ্ঠীর পাঁচালি বই নিয়ে দাঁড়িয়ে আছে।
আর এখানে তুলি বই নিয়ে চলে এসেছে, বইয়ের পর্ব হবে। জল টল দেওয়ার পর সবাই হাতে সুতো বাঁধবে, সবাইকে সুতো বেঁধে দেওয়া হবে, মেয়ে জামাই ছেলে মেয়ে সবাইকে বাঁধবে।
আর এদিকে সবাই সুতো বাঁধছে, জামাইয়ের হাতে, মেয়ের হাতে, ছেলের হাতে।
তো এখানে সবাইকে সুতো বাঁধার পর্ব চলছে।
তো সবাই ষষ্ঠী বাঁধার পর্ব শুরু করেছে।
আমিও চলে গেলাম সুতো বাঁধতে।
এখানে ঠাম্মা ঠাম্মার জামাইকে আর শাশুড়ি আর শাশুড়িদের জামাইকে বাঁধছে।
পিসামশাই তার শাশুড়ির কাছে, মানে জামাই তার শাশুড়ির কাছে সুতো বেঁধে নিচ্ছে, দুই জামাই দুই শাশুড়ির কাছে সুতো টুতো বেঁধে নিল, আমাকেও বেঁধে দিল জেঠিমারা মণিমারা সুতো টুতো বেঁধে এখানে বোন বাঁধছে।
তো এখানে শ্বশুর আমিও বেঁধে নিলাম, সুতো টুতো বেঁধে নিয়ে আমরা বসে পড়বো আমাদের বাটা নিয়ে। বাটা মানে হচ্ছে এখানে নামে নামে বাটি দেওয়া হয় আমাদের বাড়ির নিয়মে, যার নামে নামে যে বাটিটা দেওয়া হবে সেই বাটির ফল তাকেই খেতে হয়।
বাঁধার পর আমরা সবাই মিলে বসবো প্রসাদ খেতে, প্রসাদ প্রসাদ খাবো, কারণ আমাদের এখানে বাটি দেওয়া হয় আলাদা আলাদা, যেটাকে বলে বাটা। তো সেই বাটিতে আমাদের আলাদা নামে নামে আলাদা যে বাটিটা হয় সেই বাটির প্রসাদ খাবো।
তো নামে নামে বাটি যেটা দেওয়া হয়েছে সে বাটির ফল নিয়ে সবাই বসে পড়বো, সবাই মিলে খাবো।
তারপর আলাদা যে প্রসাদগুলো আছে সে সমস্ত প্রসাদ খেয়ে টেয়ে নেবো।
আমার মেয়ে যেহেতু ষষ্ঠী হয়নি, ওর তো আর আলাদা বাটা হবে না, তো সেই জন্য ওর জন্য আলাদা একটু প্রসাদ ওটাই ও মুখে দিল।
আর এখানে তুলি বই পড়তে শুরু করলো, বই টই পড়া শুনবো।
আর এখানে তুলি বই টই পড়া শেষ হলো, প্রসাদ নিয়ে আমরা সকলেই বসে পড়েছি, সবাই একসাথে বসে প্রসাদ খাওয়ার মজাই আলাদা।
শোনা হওয়ার পর এই যে খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া সবাই নিজের নিজের বাটি নিয়ে বসে পড়েছে, খাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়ার পর পরবর্তীতে আমরা কি করছি সে সমস্ত ভিডিও দেখার জন্য তোমাদের আমার পেজটা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি করে নিও, পরবর্তী ভিডিও আসবে সেটার অপেক্ষায় সবাই দেখবে।
আমাদের এটাই চললো, প্রসাদ খাওয়ার পর্ব অনেকক্ষণ ধরে চলেছে। আমার মেয়েও সাথে একটা কলা নিয়ে খুব মনে সুখে খাওয়া দাওয়া করেছে। তো আমার ভিডিওটা এতদূর পর্যন্তই রইলো, পরবর্তী ভিডিও দেখা।